গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? এই দেখো আমাদের পুষি সকাল সকাল চলে এসেছে খেতে। তো ওখানে চুপচাপ বসে আছে, আমি ওর জন্য মাছের কাঁটা দিলাম, ও আসছে গিয়ে এবার খাবে। দেখো বন্ধুরা, ও খেতে চাইছে না, তো খেয়ে নিবে। আমাদের বাড়িতে বিড়াল খুবই ভালোবাসি আমরা সবাই। দেখো খাচ্ছে না, মনে হয় পেট ভর্তি আছে তাই, না তো মাছের কাঁটা দেখলেই দৌড়ে আসে। চলো বসি আবার খাবে। ওই দেখো খেতে শুরু করেছে, মাছের মাথাটাই আগে নিয়েছে। আমি ওর মাথাটা ধরতে চাইছিলাম, ও চুপচাপ বসে আছে। বিড়াল আমার খুবই পছন্দ। তোমাদের কার কার ভালো লাগে বলো কমেন্টে। দেখো আদর করলে মানে খুবই ওর ভালো লাগে। তোকে আদর করে দিচ্ছিলাম, ও খাচ্ছিল। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।